আজকে আমি আপনাদের দেখাবো আম পোড়ার শরবত। তার জন্য আমার শ্বশুর বাড়িতে গাছে আম হয়েছে, আমার শাশুড়ি মা পাড়ছে আর আমি আম পোড়াচ্ছি। সেই আম এনে আমি পোড়াবো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পোড়াবো। দেখছেন আমগুলো পাড়ছি, এই আম আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি আমগুলো গ্যাসে পোড়াবো। অনেকগুলো আমই প্রায় হয়ে গেছে পাড়া, খুব বেশি গাছে এবারে আম হয়নি। এবার আমি এখানে পরিষ্কার করে রেখেছি। এবার আমি পোড়ানোর জন্য দিয়ে দিলাম জালতিতে। আম পোড়ার শরবত, কাঁচা আম পোড়ার শরবত খাওয়াও ভালো, এই গরমে গরমটা লাগবে না, সেই জন্যই আমি এই আম পোড়ার শরবতের দামও কিন্তু অনেক, বাইরে খেতে যাবেন। এবার আমি তো গ্যাসে তো পুড়িয়েছি, উনুনে হলে আর চাটুতে দিতে হতো না, একটু চাটুতে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ভেতরটা সিদ্ধ হয়ে যাবে। ভালো, এটা খেতেও খুব ভালো লাগে আর শরীরের জন্য খুব ভালো এই গরমে। এবার আমি নামিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নেবো, করি এবার ছাড়িয়ে এটা কাতগুলো বার করে নেবো। আমের যে কাতটা আছে ওটা বার করে নেবো ভালো করে। আম পোড়ার শরবত কিন্তু গরমে খুব ভালো খাওয়া, আর বাচ্চাদের যদি দেন তাতেও খুব ভালো, কারণ এটাতে না গরমটা লাগবে না, এটা যে রোদ গরম সেটা লাগবে না। আমি ভালো করে এবার এগুলো ছাড়িয়ে নিয়ে আমি খোলাগুলো ভালো করে আমি জল দিয়ে এগুলো পরিষ্কার করে চিপে আবার ঢেলে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা হাত দিয়ে করে এক চামচ ভাজা ধনে গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ দেবো গোলমরিচ গুঁড়ো। তার মধ্যে বিট লবণ দিলাম এক চামচ আর 2 চামচ চিনি দেবো। দিয়ে ভালো করে এটা ফাটিয়ে নেবো। ফেটিয়ে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি ঠান্ডা জল দিলাম, কেউ বরফও দিতে পারেন, যদি কেউ বরফ খেতে চান বরফও দিতে পারেন। দিয়ে আমি নামিয়ে দিয়ে আমি এটা হয়ে গেছে আমার শরবত, ঢেলে দিলাম গ্লাসে, দিয়ে আমি সার্ভ করে দিলাম।